যে ভবিষ্যৎ প্রজন্ম আমাদের যে তাদের আত্মপ্রত্যয় নিয়ে দরিদ্র পীড়িত দেশ হিসাবে এটাকে বারবার পরিচয় করা হয়, এটা কিন্তু মোটেও তা নয়। আমাদের এখানে এই পর্যন্ত পৃথিবীর যত পরিব্রাজক এই বাংলা ভ্রমণ করে গেছেন, ইতিহাসের একেবারে আদিকাল থেকে কোনো পরিব্রাজক লেখে নাই যে এইটা হতদরিদ্রের দেশ। সবাই লিখছে এটা অত্যন্ত সমৃদ্ধির দেশ। এটা এই সমৃদ্ধির আমাদের তখনও ছিল মাটির উপরে, এখনও সেই উর্বর মাটিতেই এই সমৃদ্ধি বিস্তৃত আছে। আমরা প্রত্যয় নিয়ে সবাই যদি জাগি তাহলে আমরা আগামী ভবিষ্যতের দিকেই যাব। কোনো অবস্থাতেই, এমনকি আমরা চাইলেও সেই গত বছরের জুলাইতে ফেরত যেতে পারবো না, চাইলেও গতকালকেও ফেরত যেতে পারবো না। আমাদের অতীত যেন আমাদের ভবিষ্যৎকে অন্ধকারাচ্ছন্ন না করে, আমাদের অগ্রযাত্রা ভবিষ্যতের দিকে হোক। এই ভবিষ্যতের দিকে অগ্রযাত্রায় এই সব শহীদরা আমাদের আলোকবর্তিকা হয়ে পথ দেখাক। আপনাদের সবাইকে ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ স্যার, আপনার মূল্যবান বক্তব্য।